Hello, welcome to my channel Drive with Shampa. আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এবং কোন পরিস্থিতিতে আপনাদেরকে Gear shifting করতে হবে, কোথায় গিয়ার আপ শিফট করবেন বা কোথায় বা ডাউন শিফট করবেন। ফার্স্ট থেকে সেকেন্ড গিয়ার, সেকেন্ড থেকে থার্ড, থার্ড থেকে ফোর্থ এবং ফিফথ, এবং আবার ফিফথ থেকে ফার্স্ট গিয়ার পর্যন্ত আসা এবং গাড়িকে ফুল স্টপ করা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো আমার সঙ্গে থাকুন, চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি দাঁড়িয়েছিলাম একটা হাইওয়ের ধারে, তো আমি হ্যাজার্ড লাইটটা এখন অফ করে দিচ্ছি আর ফুল ক্লাচ প্রেস করে ফার্স্ট গিয়ারে দিয়ে দিলাম এবং ডান দিকের ওআরভিএম চেক করে হ্যান্ড ব্রেক অফ করে আমি এবার রাস্তায় বেরিয়ে পড়লাম। এবারে আমি দিয়ে দিলাম সেকেন্ড গিয়ার। দেখুন গাড়ি একটুখানি চাকা গড়াতে শুরু করলেই না আপনারা সেকেন্ড গিয়ারটা দিয়ে দেবেন। ফার্স্ট গিয়ারে কিন্তু বেশিক্ষণ গাড়ি চালাবেন না। আচ্ছা, এবারে আমার স্পিড চলে গেছে 20-র ওপরে, তো আমি দিয়ে দিলাম থার্ড গিয়ার। সবসময় আরপিএমটা আর স্পিডোমিটারটা খেয়াল রাখবেন। আরপিএম মিটার থাকে গাড়িতে আর স্পিডোমিটার থাকে। যাদের ধরুন আরপিএম মিটার নেই তারা শুধু স্পিডোমিটারের সাহায্যেও এটা করতে পারবেন। ব্যাপারটা কি, আপনাকে স্পিডটা মাথায় রাখতে হবে। 0 থেকে 10 অবধি আপনারা মোটামুটি ফার্স্ট গিয়ারে চালাতে পারবেন। তারপরে কিন্তু সেকেন্ড গিয়ার দিয়ে দেবেন এবং 20-র ওপরে স্পিড গেলে আপনারা দিয়ে দেবেন থার্ড গিয়ার। যত কম গিয়ারে গাড়ি চালাবেন তত কিন্তু আপনার গাড়ির মাইলেজ খারাপ হবে, অর্থাৎ গাড়ি বেশি তেল ইউজ করবে। এবার দেখুন সামনে একটু জ্যাম পরিস্থিতি আছে, তো আমি এখানে ফোর্থ গিয়ারে ছিলাম, তো আমি আস্তে করে এবারে হালকা করে ব্রেক মেরে প্রথমে থার্ড গিয়ার করে নেব এবং তারপরে যদি আরও আমার স্লো করার দরকার হয় তাহলে আমি সেকেন্ড গিয়ার করব। ঠিক আছে। আচ্ছা, আর স্লো করার দরকার হয়নি, বেরিয়ে গেলাম। এবারে আমি আবার করে দিলাম ফোর্থ গিয়ার। ঠিক আছে, এবার আমার স্পিড দেখুন মোটামুটি 45-এর ওপরে গেছে। ফোর্থ গিয়ারে 50 স্পিড অব্দি চালানো যায়, কিন্তু 45-এর ওপরে গেলেই আপনারা চেষ্টা করবেন ফিফথ গিয়ার দিয়ে দেওয়ার। এবারে আমি ফিফথ গিয়ার দিয়ে দিলাম। আর গিয়ার যখনই শিফট করবেন তখনই কিন্তু ক্লাচটাকে ফুল প্রেস করবেন। ক্লাচটা ফুল প্রেস না করে কিন্তু গিয়ার শিফট করবেন না, কোনো সময় করতে যাবেন না। আর যখন গিয়ার শিফট করা হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু পাটা ক্লাচ থেকে সরিয়ে নেবেন না, ক্লাচটাকে ধীরে ধীরে, মানে ঝটকা মেরে ছেড়ে দেবেন না, ক্লাচটাকে ধীরে ধীরে ছাড়বেন, নইলে কিন্তু গাড়ি গোত্তা খাবে। গিয়ার চেঞ্জের সময় যে গাড়ি গোত্তা খায় অনেকেরই এই একটা প্রবলেম হয়, অনেক এক্সপিরিয়েন্স ড্রাইভারদেরও। এবার দেখুন আমি আবার ডাউন শিফট করব। ডাউন শিফট করার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে আমি অ্যাক্সিলারেটর থেকে পা সরিয়ে নিলাম, নিয়ে আমি হালকা করে ব্রেক করলাম, আমার গাড়ির স্পিড একটু কমে গেল। এবারে আমি ফুল ক্লাচ প্রেস করে ফিফথ থেকে করে দিলাম ফোর্থ গিয়ার। এবার ক্লাচটাকে দেখুন ধীরে ধীরে ছাড়লাম, ফলে আমার গাড়ি কিন্তু একটুও গোত্তা খেলো না। এই যদি ক্লাচটাকে আমি গিয়ারটা চেঞ্জ করে সঙ্গে সঙ্গে পা সরিয়ে নিতাম তাহলে কিন্তু আমার গাড়িটা গোত্তা খেত। আরও একটা কথা, ক্লাচটা সম্পূর্ণ না ছাড়ার আগে কিন্তু অ্যাক্সিলারেট করবেন না, মানে ক্লাচ পেডেলটা পুরো ছাড়ার পরেই তারপরে কিন্তু অ্যাক্সিলারেটরটা প্রেস করবেন, আদারওয়াইজ কিন্তু মানে একটা বিচ্ছিরি আওয়াজ হবে, ইঞ্জিনের উপরে ক্ষতিকর প্রভাব পড়বে। ঠিক আছে, তো এবারে ফোর্থ গিয়ারেই এখন যাচ্ছি। এখন সামনে অনেক গাড়ি রয়েছে, তো এখন বেশি আর স্পিড তোলা যাবে না। মোটামুটি আমি এখন 50-এ আছি, আরপিএম 2000-এর নিচে আছে, 1800 মতন আছে। আরপিএম 1500-এর ওপরে চলে গেলেই গিয়ার আপ শিফট করবেন, আর আরপিএম 1000-এর নিচে চলে গেলে যখন বুঝবেন, সবসময় না ওগুলো দেখতেও হয় না, যখন আপনি চালাতে চালাতে অভ্যস্ত হয়ে যাবেন দেখবেন আপনার গাড়ি একটু ঢল ঢল করছে, মানে আপনার যেন মনে হচ্ছে একটু পাওয়ার পাচ্ছে না। এবারে আমি আবার ফিফথ গিয়ার দিয়ে দিলাম, কারণ গাড়িটা প্রায় 60-এর কাছাকাছি স্পিড নিয়ে নিয়েছিল। এবারে আমাকে একটু টাইট লাগছিল, ইঞ্জিনটা একটু দেখবেন টাইট লাগবে, মানে এটা তাকাতেও হয় না, আমি কিন্তু তাকিয়ে করছি না, আমি আপনাদের বলার জন্য তাকালাম যে কত আছে আরপিএম। এখন আমার আরপিএম রয়েছে ঠিক 1500, হ্যাঁ 1500 রয়েছে। এই আরপিএম এ রেখে গাড়ি চালাবার চেষ্টা করবেন, অর্থাৎ 1500 থেকে 2000-এর ভেতরে, তাহলে দেখবেন যে আপনার গাড়ি ভালো মাইলেজ দেবে। এই যে এই টাইপের গাড়িগুলো থেকে খুব সাবধান। এই যে আই10টা গেল সামনে, কিরকম বিচ্ছিরি রঙও করেছে গাড়িটাকে, আর খুব জঘন্য লাগছে। কার গাড়ি জানি না, কিন্তু সে অত্যন্ত রুচিশীল ব্যক্তি বলতেই হবে। আর এইভাবে গাড়ি যে চালায় তাকে তো কোনো মতেই আমি স্কিল ড্রাইভার বলতে পারি না। ও হয়তো ভাবছে নিজেকে খুব স্কিল ড্রাইভার, যে ও কাট মেরে বেরোচ্ছে, কিন্তু কতটা রিস্ক নিয়ে এইভাবে ন্যাশনাল হাইওয়ের ওপরে কাট মেরে বেরোলো, এইগুলো ভীষণ রিস্কি ড্রাইভিং প্র্যাকটিস, এইগুলো কখনো করবেন না। খুব সেফলি যাবেন সবসময়। দেখুন আপনার কত দেরি হবে, 10 সেকেন্ড, 12 সেকেন্ড, 15 সেকেন্ড দেরি হবে, তো হোক না। আপনি নিজেকে এবং অন্যান্যদেরকে সেফ রাখার জন্য আপনি যখন একটা গাড়ি নিয়ে রাস্তায় বেরোচ্ছেন না, দেখুন ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা কিন্তু আমাদের কোনো অধিকারের মধ্যে পড়ে না।
এটা আমাদেরকে একটা পারমিশন দেওয়া হচ্ছে যে তুমি রাস্তায় গাড়ি চালাতে পারো। তার মানে এই পারমিশন নয় যে তুমি রাস্তায় বেরিয়ে জঘন্যভাবে গাড়ি চালিয়ে যখন তখন যাকে তাকে খুশি হিট করতে পারো বা মানে কাউকে প্যানিকে ফেলে দিতে পারো কিংবা কাউকে জখম করতে পারো। তোমার নিজের জীবন হয়তো তোমার কাছে প্রিয় না হতে পারে, কিন্তু অন্যের জীবনের দায়িত্বও কিন্তু তোমার হাতে। এবার দেখুন আমি লেন চেঞ্জ করব। সবসময় ইন্ডিকেটর দিয়ে লেন চেঞ্জ করবেন। আমি বাঁদিকের লেনে এবার চলে যাচ্ছি। হ্যাঁ, এবারে আমি আরও আপনাদের ডাউন শিফটিং দেখাবো। আর একটু এগিয়ে যাই, কারণ এখন ফাঁকা রাস্তা, এখন ডাউন শিফট করা যাবে না, এখন একটু স্পিডেই আমাকে যেতে হবে। আমি আরও বাঁদিকে নিয়ে নিচ্ছি, কারণ আমি এবার বাঁদিকে ঢুকবো। তো ইন্ডিকেটর দেওয়া রয়েছে আমার। সবসময় ইন্ডিকেটর দিয়ে কিন্তু লেন চেঞ্জ করবেন বা কোনো টার্ন নিতে হলে অবশ্যই ইন্ডিকেটর ইউজ করবেন। এবার দেখুন একটু ঢালু রাস্তা, মানে সামনের দিকে গড়ানে, তো এই অবস্থায় কিন্তু একটু ব্রেকটা চেপে নেবেন এবং গিয়ারটা ডাউন করে নেবেন। এই যে আমি এবার ফিফথ গিয়ার থেকে ফোর্থ গিয়ারে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখুন গড়ানে রাস্তা এবং টার্নিং, তো এখানে একটু সাবধানে আপনারা চালাবেন এইসব জায়গায়, ঠিক আছে। এবারে আমি চলে যাচ্ছি বাঁদিকে। এবারে আরো ডাউন শিফটিং আপনাদের দেখাচ্ছি, দেখুন। এবারে আমি দিয়ে দিলাম থার্ড গিয়ার। এবার দেখবেন একটা খুব সুন্দর রাস্তা, পুরো রাউন্ড, একদম গোল রাস্তা একটা, দেখতে পাচ্ছেন? রাস্তাটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এই রাস্তাটা। আচ্ছা, ইন্ডিকেটরটা এবার অফ করে দিই, কারণ এটা তো পুরো ওয়ান ওয়ে, এখানে সব গাড়ি এইদিকেই যাবে, কাজে এখানে ইন্ডিকেটর দেওয়ার কোনো অর্থ হয় না। এবারে দেখুন পুরো গোল একটা রাস্তা, আমি চলে এলাম। স্পিড মোটামুটি 40, আর আমি রয়েছি এখানে ফোর্থ গিয়ারে। এরকম ঘোরানো রাস্তা, এর থেকে বেশি স্পিডে যাওয়ার কোনো দরকার নেই। এখানে স্পিড লিমিট 30 ছিল, হয়তো 30 রাখা উচিত ছিল, স্পিড লিমিটটা মেনে চলাই উচিত। হ্যাঁ, কিন্তু ওই আর কি, সবাই ওই রকমই করে। এবারে আমি না ফুল স্টপ করব, তো সে কারণে আমি গিয়ারটাকে আরো কমাতে থাকবো। এবারে স্পিড আমি আরো ব্রেক মেরে কম করে দিলাম। এবারে আমি করলাম থার্ড গিয়ার। তারপরে দেখুন ব্রেক মারছি, স্পিড কমছে এবং আমি আবার গিয়ার ডাউন করে সেকেন্ড গিয়ার করলাম। এবারে আমি থামবো। তো এখানে আমি সাইড করে দাঁড়ালাম।
এই আমি দাঁড়ালাম এবং এখানে আমি করে দিলাম ডাইরেক্ট নিউট্রাল, করে আমি হ্যান্ড ব্রেকটা তুলে দিলাম। তো আপনারা আশা করি বুঝলেন যে কিভাবে আপনারা Gear shifting করবেন, কোন স্পিডে। 0 থেকে 10 অবধি ফার্স্ট গিয়ারের স্পিড, 10-এর ওপরে চলে গেলেই আপনারা সেকেন্ড গিয়ার দিয়ে দেবেন, 20-র ওপর গেলে থার্ড গিয়ার দিয়ে দেবেন, তারপরে 30-র ওপরে গেলে আপনারা ফোর্থ গিয়ার দিয়ে দেবেন। 30 থেকে 35 অবধি আপনি থার্ড গিয়ারে চালাতে পারেন, অনেক সময় 40 অবধিও থার্ড গিয়ারে চালানো যায়, একটু আরপিএমটা হাই হয়ে যায়, কোনো ব্যাপার না। তো তারপরে 40-র ওপরে অবশ্যই আপনারা কিন্তু ফোর্থ গিয়ার দেবেন এবং 50-র ওপর যদি স্পিড চলে যায় তখন কিন্তু আপনারা দেবেন ফিফথ গিয়ার, ঠিক আছে? তো এইগুলো মেনটেন করে, আর যেভাবে আমি রাস্তায় চললাম, শুধু তো গিয়ার না, আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনারা লেন চেঞ্জ করবেন, কিভাবে সেফ ড্রাইভিং করবেন। এইভাবে এই প্র্যাকটিসগুলো করতে থাকবেন এবং সব সময় কিন্তু রাস্তার মানে রোড রুলস এবং ট্রাফিক সাইন্স, স্পিড লিমিট এইগুলো মেনটেন করে রাস্তায় গাড়ি চালাবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য টাটা।